ভাইফোঁটা মানেই মিষ্টি। গতানুগতিক রসগোল্লা, জিলিপি, মিষ্টি দই তো থাকবেই, তবে বাংলার এই উৎসব ভাইফোঁটার সময়টাতে মিষ্টি প্রস্তুতকারকরা বানিয়ে থাকেন স্পেশাল মিষ্টি। সেরকমই বাঁকুড়ার খাতড়া শহরের একটি জনপ্রিয় মিষ্টির দোকান তৈরি করেছে ভাইফোঁটা স্পেশাল রকমারি মিষ্টি। মিষ্টিগুলো যেরকম ইউনিক, তাদের নামগুলো আরও ইউনিক। তার উপর লেখা রয়েছে ভাইফোঁটা, প্রস্তুতি চরমে। ভাইফোঁটার জন্য নতুন 10 থেকে 15টি মিষ্টির ভ্যারাইটি, নেই অ্যাসিড এবং কালার, বলছেন মিষ্টি প্রস্তুতকারক। কালাকান্দ, ক্ষীরমোহন, রসমালাই, রসকদম, কাঁচাগোলা, বেকড রসগোল্লা রয়েছে সবই। দাম মাত্র 10 টাকা থেকে শুরু। এছাড়াও থাকছে আপেল মিষ্টি। মিষ্টির দোকানের ম্যানেজার জানিয়েছেন, চিরাচরিত মিষ্টির থেকে নতুনত্ব মিষ্টির চাহিদা এবছর ভাইফোঁটাতেই বেশি। রসগোল্লা, সন্দেশ এবং দইয়ের চাহিদা থাকবেই, পাশাপাশি অন্যান্য ফ্লেভারের নতুন স্বাদের মিষ্টি মানুষ বেশি পছন্দ করছে। সকলের কথা ভেবে দাম রাখা হয়েছে মাত্র 10 টাকা করে। ভাইফোঁটার আগের দিন দোকানের ভিড় বেশ চোখে পড়ার মতো। সাজানো রয়েছে একের পর এক লোভনীয় দেখতে মিষ্টি। আগামীকালের ভিড়ের কথা ভেবে আগে থেকেই মিষ্টি কিনে ঘরে মজুত করে রেখে দিচ্ছেন সাধারণ মানুষ। আবার কেউ কেউ একলা বসে চেখে দেখছেন নতুন মিষ্টিগুলি। বাঁকুড়ার ইন্দপুর ব্লকের নামু বাংলা বাসস্ট্যান্ডের নিকটে রয়েছে আশীর্বাদ সুইটস। দোকানের কর্ণধার তুষার চ্যাটার্জি বলেন, ভাইফোঁটা উপলক্ষে সুদূর পুরুলিয়ার মানবাজার, বরাবাজার, জঙ্গলমহল এবং বাঁকুড়া থেকে মানুষ আসছেন ভাইফোঁটা মিষ্টি কিনতে। মাছ, ভাত, মিষ্টি এবং দই যেন বাঙালির জীবনের অবিচ্ছেদ্য অংশ। ভাইফোঁটার এই দিনটা বিশেষভাবে পালন করতেই হবে। সেই কারণেই ছুটির দিনটি একেবারে কাজ সেরে রেখে আনন্দে পরিবারের সঙ্গে কাটাতে আগের দিনই মিষ্টির বাজার করে রেখে দিচ্ছেন বাঁকুড়ার মানুষ।
কি কি প্রস্তুতি নিয়েছেন দোকানে?
ভাইফোঁটা উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও প্রচুর নিত্য নতুন মিষ্টির আইটেম আমাদের তৈরি করা আছে। অ্যাকচুয়ালি আমাদের যেটা মোটো সেটা হচ্ছে without essence, without colour, Ashirwad sweets যার জন্য বিখ্যাত। আমরা নিজেরা সব মিষ্টি তৈরি করি। আর যত সমস্ত ক্রেতা এনারা সব বাইরে বাইরে, যেমন ঝাড়গ্রাম, সারেঙ্গা, মানবাজার, বরাবাজার, সিন্দ্রি, এই সমস্ত সাইডের যত ক্রেতা, ওনাদের আনাগোনা অলরেডি শুরু হয়ে গেছে। প্রস্তুতি পর্ব চূড়ান্ত এবং গত বছরের থেকে এবছর আশা করি আরও মিষ্টির পরিমাণ 12 থেকে 15টা নতুন ভ্যারাইটি আমরা কাস্টমারকে দিতে পারবো।
কি কি ভ্যারাইটিস নতুন করলেন?
প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে আছে, একেবারে আপনার কলাকন্দ, ক্ষীরমোহন, ক্ষীরকদম, রসমালাই, কাঁচাগোল্লা, পটল মিষ্টি, পটল সন্দেশ, গ্রিন পটল রিচার্ড, এরকম ধরনের প্রচুর প্রচুর আইটেম ভাইফোঁটা উপলক্ষে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম আইটেম আমরা এবছর দিয়েছি কাস্টমারদের জন্য।
আচ্ছা, যেগুলো রং বললেন, সেই রঙের কিছু ক্ষতি করার মতো।
হ্যাঁ, এটাই আমার বলার বক্তব্য যে বাঁকুড়া জেলাতে প্রচুর মিষ্টির দোকান আছে, কিন্তু এনারা মিষ্টি নিজেরা কতখানা তৈরি করেন এবং কতখানা কিনে বিক্রি করেন আমার জানা নেই। কিন্তু আমার দোকানে আমি পারতপক্ষে চেষ্টা করি যে উইদাউট কালার এবং উইদাউট এসেন্স সমস্ত মিষ্টি নিজে তৈরি করব এবং নিজে কাস্টমারদের হাতে তুলে দেবো।
কাইন্ডলি আপনার নাম?
আমার নাম তুষার চ্যাটার্জি, আমি আশীর্বাদ সুইটসের কর্ণধার।
আমি বরাবরই নিই এখান থেকে, আশীর্বাদ থেকে।
আপনি কতদিন ধরে আসছেন এখানে?
আশীর্বাদের কোয়ালিটি মিষ্টি অনেক যথেষ্ট ভালো। হ্যাঁ, বাড়ি এলে বা এইদিকে ঘোরাঘুরি করতে গেলে অবশ্যই এখানে দাঁড়াবো, চা খাবো, মিষ্টি নেবো।
এটার একটা নামডাক রয়েছে আশীর্বাদ সুইটস বাংলাতে, জানেন তো?
হ্যাঁ, জানি।
দীর্ঘদিন ধরে। এখানকার মিষ্টিপত্র কেমন?
এমনকি এইদিকেও খুব ভালো নাম হয়েছে, এই বর্ধমান দিকে, বর্ধমান, বীরভূম, এদিকে অনেক লোক তো আসে, মুকুটমণিপুর বা এদিকে ঝিলিমিলি রিমিল ঘুরতে আসে। হুম।
এখানকার মিষ্টির কোয়ালিটি কেমন?
তো আশীর্বাদটা ওইদিকেও ছড়িয়ে গেছে ভীষণভাবে।
হ্যাঁ, মিষ্টির কোয়ালিটি কেমন এখানকার?
মিষ্টির কোয়ালিটি যথেষ্ট ভালো, ভালো, খুব ভালো।
যথেষ্ট ভালো।
আমি তো বরাবরই নিই, আমি দুর্গাপুর থেকে আসি।
কোথা থেকে আসছেন আপনি? কোথা থেকে আসছেন?
দুর্গাপুর থেকে।
আপনার নাম?
পার্থ দাস।
আচ্ছা, আশীর্বাদ সুইটস এসছেন, কেমন এখানের মিষ্টিপত্র?
হ্যাঁ, এখানে মিষ্টি খেলাম, খুব ভালো লাগলো।
কতদিন ধরে আসছেন এখানকে?
প্রায় আসি আমরা এদিকে পেরোলে প্রায় আসি।
এইখানে দাঁড়াই, মিষ্টি খাই, তারপর।
এই দোকানের একটা নামডাক রয়েছে জানেন?
হ্যাঁ, অনেক পুরোনো দোকান, অনেক অনেক দিন থেকে আসি আমরা।
আপনারা আছেন, এখানে মিষ্টির কোয়ালিটি কেমন?
ভালো বটে। এখানে প্রথম কথা কি কালারটা নেই এই মিষ্টিগুলো।
ওই জন্য বললাম না, আমরা বেরোলে আমরা এখানেই খাই, তাহলে যাই।
কোথা থেকে আসছেন দাদা?
আমরা বাঁকুড়া থেকে এসেছি।
আমি বাপন,
বাঁকুড়া। কী নাম আপনার?
আমার নাম বাপন।
আপনার নাম?
আমার প্রীতম।
Thank you.
Bankura থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা দীপাবলি অফারের সম্ভার। প্রতি বাইকের উপর পাচ্ছেন 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এছাড়াও হেলমেট ও সিলভার কয়েনের নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন, শীঘ্রই আসুন আমাদের শোরুমে। অফার থাকছে 31শে নভেম্বর 2025 পর্যন্ত। অর্পণ অটোমোবাইল, ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইজাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.